হাফ প্লেট 50 টাকা।
ভাই এটা কি বলেন?
এটা অনেক কালার আছে কিন্তু, এগুলো 50, এই যে এগুলো 50 আপনার সস বাটি আপনার 100 টাকা, জিল করা আছে আপনার সাইডে।
অসম্ভব সুন্দর
এগুলো মাত্র 100 টাকা, এগুলো 100 টাকা করে আপনার।
ভাই, কানাডার বাগান মনে হইতেছে এটা।
কালারও অনেক কালার আছে 100 টাকা। পাতা এগুলো 100 টাকা করে।
100, এই মাছও 100 টাকা দিচ্ছেন,
এই যে এগুলো আপনার 100 টাকা করে। মাছও 100 টাকা করে। মার্বেল 100 টাকা, আগে আসলে 150 টাকা, হ্যাঁ এখন 120 টাকা ঈদের জন্য।
150 টাকা ছিল।
একটা কালার আছে আপনার।
আছে
এই যে এগুলো আপনার 100 টাকা মার্বেলের আপনার। এই যে এগুলো 150 টাকা, 2 কেজি গরু গোস্ত ধরবে ভাই।
অনেক বড় ভাই।
900 টাকার মগ দিয়েছি মাত্র 100 টাকা। এই যে এটা ঈদের নতুন কালেকশন, অনেক কালার আছে আপনার, আর অনেক বড়।
ভাই এটা কি বের করছেন ভাই? এটা আপনারা ঢুকাই ফেলানো যাবে ভাই।
ও ভাই অনেক বড়, অনেক কালার আছে আপনার। 1 2 3 4, চারটা পিস কালার আছে।
এগুলা কালার আছে না?
এই যে কালার একদম ফ্রেশ দেখেন। আগে বেশি 2000 টাকা, এখন 1700 টাকা। এই যে ভাই ভাইরাল বাটি আপনার কালার আছে আপনার। 12 cup চা ধরে ভাই, 6টা cup 6টা ফ্রিজ ভাই, দাম কম আছে কিন্তু।
হ্যাঁ, কত দিচ্ছেন ভাই? যা দেখতে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 100 টাকা করে।
জি জি জি, নীলপট নীলপট।
কত করে দিচ্ছেন?
এটা ভাই যেগুলো হচ্ছে 50 টাকা করে, 50 টাকা হাফ প্লেট 50 টাকা।
হাফ প্লেট এটা 50 টাকা। ভাই এটা কি বলেন?
এটা অনেক কালার আছে কিন্তু আপনার 50 টাকা।
হাফ প্লেট কি 50 টাকা পাওয়া যায় নাকি?
জি জি জি, এগুলো 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এটা 50 টাকা।
এগুলো 50, এই যে এগুলো 50 আপনার সস বাটি আপনার 50 টাকা, 50।
অসম্ভব সুন্দর। 50 টাকার মধ্যে অনেক কিছু পাওয়া যায় এটা। হ্যাঁ,
জি জি, অনেক কিছু আছে 50 টাকার ভিতরে।
এইগুলো কত করে ভাইয়া?
এই যে এগুলো হচ্ছে আপনার 100 টাকা মার্বেলের আপনার কেক বাটি।
এটা মার্বেলের।
জি জি,
প্রায় তো কয়টা কালার? তিনটা কালার দেখতে পাচ্ছি না?
কালার আছে, 5টা কালার আছে, ভিতরে আরো কালার আছে আপনার।
কালার আছে আরো।
জি জি জি, 100 টাকা করে, 100 টাকা জিল করা আছে আপনার সাইডে।
100 করে এটা। সাইডে জেল করা আছে।
কারি বাটি 100 টাকা, অনেক সুন্দর সুন্দর আপনার।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো 120 টাকা, এগুলো মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। বাহ চমৎকার,
এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে 100 টাকা, এগুলো 100 টাকা করে আপনার।
সবই হচ্ছে 100 টাকা করে। ভাই কানাডার বাগান মনে হইতেছে এটা।
কালারও অনেক কালার আছে 100 টাকা, 100 টাকা।
বাহ বাহ চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। মোটামুটি 100 টাকার মধ্যে হচ্ছে অনেকগুলো কালেকশন আছে আপনাদের এখানে, তাই না?
অনেকগুলো কালার আছে আপনার।
আচ্ছা,
এই যে এগুলো 100 টাকা আপনার, এগুলো 100 টাকা।
এই কি মাছ নাকি এগুলা?
মাছ এগুলো তো পাতা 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 পাতা, এগুলো 100 টাকা করে।
মাছ, পাতা। আচ্ছা পাতা 100।
এই যে এগুলো আপনার 100 টাকা করে।
এই মাছও 100 টাকা দিচ্ছেন।
মাছও 100 টাকা করে, অনেক সুন্দর সুন্দর 100 টাকা।
বাহ চমৎকার দেখা যাচ্ছে।
এই যে এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা করে আপনার, 100 টাকা।
এটা হচ্ছে 100 করে।
এগুলো 100 টাকা, অনেক স্যুপ বাটি, হ্যাঁ 100 টাকা।
খুব সুন্দর কিন্তু বাটিগুলো, অনেকটা বড় সাইজ দেখা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা,
এই যে আপনার এগুলো 100 টাকা আপনার।
এটা হচ্ছে 100 টাকা করে।
এটা মার্বেল 100 টাকা, এগুলো 100 টাকা।
আচ্ছা,
এই যে এগুলো 100 টাকা আপনার। অনেক বাটি আছে আপনার 100 টাকা করে আপনার, অনেক বড় বড় বাটি 100 টাকা।
মানে 100 টাকার মধ্যে অনেক বড় বড় সুন্দর সুন্দর বাটি আছে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বাটি 100 টাকার ভিতরে, এগুলো সব 100 টাকা। ঈদের জন্য অফার দিয়েছে 120 টাকা, 120 টাকা।
এটা কত? 120 টাকা। আগে কত ছিল ভাই এটা?
আগে আসলে 150 টাকা, হ্যাঁ এখন 120 টাকা ঈদের জন্য।
150 টাকা ছিল। 120 টাকা ঈদের জন্য দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 120 টাকা করে, অনেক সুন্দর সুন্দর বাটি।
আচ্ছা বাহ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
কালার আছে আপনার, অনেক অনেক কালার আছে আপনার। 120 টাকা, 8টা কালার আছে ভাইয়া, 8টা কালার আছে আপনার 120 টাকা করে।
4-5টা কালার দেখা যাচ্ছে। হ্যাঁ, 8টা কালার আছে। ওকে, 120 করে।
জি জি, এগুলো হচ্ছে 50 টাকা করে, 50 টাকা হাফ প্লেট 50 টাকা।
হাফ প্লেট এটা 50 টাকা। ভাই এটা কি বলেন?
এটা অনেক কালার আছে কিন্তু আপনার 50 টাকা।
হাফ প্লেট কি 50 টাকা পাওয়া যায় নাকি?
জি জি জি, অনেকগুলো আছে, হ্যাঁ অনেক কালার আছে আপনার 50 টাকা, 150 টাকা দিয়ে দিয়েছি।
বাহ, অনেক কালার আছে, মাত্র 50।
অনেকগুলো বাটি রয়ে গেছে গোডাউনে, ওই জন্য 150 টাকা করে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সেল করে দিবেন, সারিয়ে দিবেন এগুলো নাকি?
অনেক সেল করে দিতেছে আপনার।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স করে দিবেন এটা।
সাইডে গোল্ডেন আছে আপনার, অনেক সুন্দর আছে 150 টাকা।
আচ্ছা, 150 করে।
এই যে এগুলো আপনার দাম কম আছে আপনার 150 টাকা, 150।
এটা হচ্ছে 150।
এই যে হ্যাঁ, এই যে এগুলো 150 টাকা।
সাইজটা তো অনেক বড় দেখাচ্ছে ভাই। ওরে ভাই, ভেঙে যাবো না তো নাকি? হ্যাঁ, 150 করে।
150 টাকা, 150 টাকা। অনেক বড় বাটি আপনার, 2 কেজি গরু গোস্ত ধরবে আপনার, 2 কেজি ধরবে ভাই।
আচ্ছা বাবা, অনেক বড় ভাই, 2 কেজি ধরবে এটাতে।
এই দেখেন ব্র্যান্ডের মাল, আকিজের, আকিজের, আকিজের।
অনেক বড় জায়গা আছে। কারণ এটা আকিজের। কত দিচ্ছেন এটা ভাই?
এটা 300 টাকা মাত্র। এই যে কালার আছে আপনার 300 টাকা, অনেক বড় বাটি দেখছেন?
মানে 2 কেজি গরুর গোস্ত আসবে এটাতে। আর 180 টাকা মার্বেলের এটা।
জি জি, 180 টাকা ভাই, এটা 180 টাকা মার্বেলের। অনেক বড় সাইজ কিন্তু আপনার, এটা অনেক বড় সাইজ আকিজের।
আচ্ছা, 180 করে। সাইজ কিন্তু অনেক বড় সড় আছে।
এই যে এটা আছে 200 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে 200 করে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ঈদের নতুন কালেকশন আসছে অনেকটাই না?
এই যে অনেক সুন্দর একটা বাটি আছে আপনার। এই যে এটা ঈদের নতুন কালেকশন মাত্র 150 টাকা করে আপনার, 150 টাকা।
150 করে।
অনেক সুন্দর বাটি আপনার। এই যে
আচ্ছা, সাইজগুলো কিন্তু অনেকটা বড় সড় দেখা যাচ্ছে, 150 করে।
150 টাকা, 150।
হ্যাঁ,
এই যে এগুলো 200 টাকা, 200।
এটা হচ্ছে 200। এগুলো তো প্রত্যেকটা তো আলাদা আলাদা কালার আছে তাই না?
কালার আছে, অনেক কালার আছে আপনার, এটি অনেক কালার আছে আপনার।
হ্যাঁ, 300 করে দিচ্ছেন।
এগুলো 300 টাকা করে, 300 টাকা করে।
সাইড দিয়ে কি ঝেল করা আছে না এটা?
জিল করা আছে আপনার সাইডে, দেখেন 1 2 3 4, চারটা পিস ভাই, 4 পিসের।
আচ্ছা আচ্ছা, 4 পিসের অনেক হেভি মনে হচ্ছে ভাই।
জি জি ভাই, অনেক সুন্দর,
আচ্ছা, আমি ধরবো না ভাই। ওরে ভাই, আপনি কেমন দাঁড়া আছেন বলুন তো? কত দিচ্ছেন ভাই এটা?
অনেক ওজন ভাই। দাম কমাই দিছে আপনার, আগে বেশি 2000 টাকা, এখন 1700 টাকা, 1700 টাকা।
কত ভাই? 1700 টাকা। 300 টাকা লেস করে দিচ্ছেন।
300 টাকা লেস করে ঈদের জন্য, শুধু ঈদ উপলক্ষে।
এটা কি ঈদ উপলক্ষে নাকি?
ঈদের পর আসলে আবার কিন্তু 1800 টাকা লাগবে।
কালার আছে কোনো এটাতে? তাই মানে এখন কেউ নিলে 1700 টাকা পাবে এটা।
জি জি জি, 1700 টাকা পাইবো।
কালার আছে এটাতে কোনো?
কালার আছে, 5টা কালার আছে। অনেক বড় একটা বাড়ি আছে, অনেক বড়, আর অনেক বড়।
ভাই এটা কি বের করছেন ভাই? এটা আপনারা ঢুকাই ফেলানো যাবে ভাই।
ও ভাই অনেক বড়। এই যে আকিজের ব্র্যান্ডের মাল ভাই।
আকিজ ব্র্যান্ডের এটা কত দিচ্ছেন এটা?
জি জি জি, দাম কম ভাই, 500 টাকা, 500।
500। কত কেজি গরু গোস্ত ঢুকবো এটাতে?
অনেক আপনার চাল 2 কেজি চাল ধরবে আপনি।
2 কেজি চাল দেবো আর একটা আনাম খাসি দেবো এটা ছোট অর্ডার নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, ধরবে ধরবে, অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা দিচ্ছেন।
500 টাকা ভাই। এই যে এগুলো কালারিং, এগুলো আপনার 400 টাকা করে, 400 টাকা।
400 করে।
অনেক কালার আছে আপনার এগুলো।
অনেক কালার, কালারের বাগান দেখা যাচ্ছে।
এই যে কালার, এই কালার।
রহিম ভাই, এটা কি বের করছেন বলুন তো?
এটা ভাই আপনার পিন্নি সেট, আপনার পিন্নি সেট ভাই।
পিকনিক সেট। এটা কি আমার জন্য নাকি ভাই?
হ্যাঁ, না ভাই, কাস্টমারও নিতে পারেন, আপনিও নিতে পারেন, সমস্যা নেই আপনার।
কাস্টমারের জন্য। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, ছোট থাকবে 6টা, একটা বড় থাকবে।
7 পিসে ভাইয়া। জি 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 ভাই, এটা নিন 900 টাকা, 900 টাকা ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস এগুলো আমরা।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা? 900 টাকা ফিক্সড প্রাইস এটা? যা বলতেছেন এই সবগুলো কি ফিক্স একবারে? ওকে,
আরাফাত সিরামিক্সের দাম কম আছে সব দোকান থেকে।
যে এগুলো কালার আছে না?
কালার আছে, এই যে কালার।
কত? 900 টাকা বললেন।
হ্যাঁ 900 টাকা।
আর এটা একই দাম নাকি?
জি একই দাম ভাইয়া।
900 টাকা।
এগুলো আপনার কেন 400 টাকা ভাই, 400 টাকা শুধু আরাফাত সিরামিক্সের 400 টাকা, আর অন্য অন্য দোকানে 500 টাকা বিক্রি করে।
400 টাকা। মানে আপনারা আরো 100 টাকা কমাই দিচ্ছেন এটা।
আমরা 100 টাকা কমাইছি, আমাদের গোডাউনে অনেক।
এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন আপনারা নাকি?
জি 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 জি, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনার কি সবচেয়ে বড় বাটি যেটা, তাই না?
সবচেয়ে বড় সাইজ এটা
ওরে বাবা, 400 টাকা পাচ্ছেন আরাফাত ceramics এর মধ্যে কিন্তু এটা, ঠিক আছে?
400 টাকা, আকিজের মাল ভাইয়া।
আকিজ প্রোডাক্ট এটা একদম ফ্রেশ কালেকশন তো এগুলো না?
জি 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 জি, একদম ফ্রেশ দেখেন, এই যে একদম ফ্রেশ দেখেন।
ফ্রেশ ইনটেক কালেকশন.
এই যে ভাই ভাইরাল বাটি আপনার।
ভাইরাল বাটি ভাই, কি ভাই করতেছেন ভাই?
হ্যাঁ এটা ভাইরাল, ভাইরাল ভাইয়া।
আমার তো খুব ভয় লাগতেছে ভাই।
জি
ওরে বাবা রে, এত বড় ভাই, অনেক বড় ভাই।
জি জি ভাই, অনেক বড়। জি, দামও কম আছে ভাইয়া, দাম মাত্র 600 টাকা, 600।
দাম কত ভাই? 600। মানে দামের তুলনায় বাটি কিন্তু অনেকটা বড় দেখা যেতেছে। হ্যাঁ, আমি তো মনে হচ্ছে অনেক দাম হইতে পারে মনে হয়।
অনেক বড় সাইজ আপনি। এতে কালার আছে আপনার?
কালার তিনটা কালার।
হ্যাঁ কালার আছে আপনার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার ইয়েলো কালার আছে, রেড কালার আছে। হ্যাঁ, মোটামুটি কিন্তু বেশ কয়েকটা কালার দেখতে কত 600 টাকা দিচ্ছেন আপনারা না?
600 টাকা, অনেক বড় দেখছেন নি, ভিতরে জায়গা দেখেন।
মানে আনাম একটা খাসি ঢুকায় ফেলানো যাবে এটা ভাই, তাই না?
আনামে জি জি জি, মাত্র 600 টাকা আপনার, 600 টাকা।
মাত্র 600 টাকা, বিশাল বড় সাইজ কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা কালার কিন্তু দুটো আছে এখানের মধ্যে।
এটা শোরুমে কমের ভিতরে আপনি কেন 1200-1300 টাকা লাগবে কিনতে হবে, একটা 1200-1300 টাকা।
শোরুমে কিনতে গেলে মানে এক কথা 50-50 কমে পাচ্ছে আপনাদের এখানে।
জি জি জি, 300 টাকা মাত্র, 300 টাকা মাত্র।
এটা হচ্ছে ছোট সাইজটা 300 টাকা। আচ্ছা, কালার হচ্ছে কি ওইগুলোর মতোই আছে না?
কালার আছে আপনার? হ্যাঁ কালার আছে আপনার।
300 করে,
জি জি, এটা অনেক চলতেছে আপনার, আমাদের কাছে এগুলো অনেক বেশি আছে। একটা জগ আছে আপনার 300 টাকা মাত্র, 300 টাকা।
মাত্র 300।
1 কেজি পানি ধরে আপনি, 1 কেজি পানি ধরে ভাই।
এক কেজি বানিয়ে ধরবো ভাই, এটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই,
150, অনেক বড় হয় দেখেন, এতে অনেক বড় সাইজ দেখেন, ডিপ আছে।
অনেক বড় সাইজ, মাত্র 150 টাকা।
150 টাকা। বাটি অনেকগুলো আছে তো দেখেন, এই যে অফারে দিয়েছে, অফার ঈদের জন্য।
এগুলো কি অফারে দিয়ে দিচ্ছেন নাকি ভাইয়া? ঈদ উপলক্ষে না?
জি জি ভাই, এই যে 150 মাত্র।
150 টাকা। আগের দাম বেশি ছিল না এটা?
আগে ছিল আপনার 250 টাকা, আপনি 250 ছিল।
250 ছিল, 100 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন।
অনেকগুলো বাটি আছিল তো ওই জন্য দিয়ে দিয়েছে 150 টাকা। 6টা cup 6টা ফ্রিজ ভাই, দাম কম আছে কিন্তু, 750 টাকা।
কত দিচ্ছেন ভাই? 6 টাকা 6টা পিস, মানে 12 পিসের দাম 750 টাকা।
জি জি, 750 টাকা। cup গুলো অনেক বড় সাইজ বড় আছে, আপনি দেখছেন ফ্রিজটা অনেক সুন্দর আছে।
অনেকটাই বড় সড়ো দেখা যেতেছে। এটা কি সিরামিক নাকি ভাই?
জি সিরামিক্স এর এই যে।
সিরামিক, আচ্ছা আচ্ছা, ভেঙে যাবে না তো ভাই?
না না ভাই, এটা ওভেনে দিতে পারবে ভাই, ওভেনে ওভেনে।
আচ্ছা আচ্ছা, ওভেনে দিতে পারবে, ওভেন প্রুফ তাহলে এটা। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা করে।
জি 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 জি, এগুলো সব 100 টাকা কিন্তু আপনার। অনেক সুন্দর সুন্দর মগ 100 টাকা আপনার।
যা দেখতে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 100 টাকা করে।
জি জি জি, এ কত বড় বড় মগ 100 টাকা ভাই, 100 টাকা।
এত সুন্দর সুন্দর, মাত্র 100।
এই যে কত বড় বড় 100 টাকা। আধা 50 আধা কেজি পানি দেবে।
এগুলা কি ভাই? এই যে দেখতে পাচ্ছি এত সুন্দর, কি এটা?
এটা ফুলের টপ ভাই, ফুলের টপ
ফুলের টপ। বাহ, অসম্ভব সুন্দর।
150 টাকা। এ ভাই অনেক সুন্দর সুন্দর এগুলো আছে আপনার, এগুলো নীলপট, নীলপট এটা ভাই 150।
এটা কি মিলপট নাকি? কত করে দিচ্ছেন? খুবই কিউট দেখা যাইতেছে ভাই, একবারে আপনার মতো আদর সুন্দর দেখা যাইতেছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনার। জি ভাই, এই যে 150 টাকা।
আচ্ছা, 150 করে।
হ্যাঁ জি ভাইয়া, শাইন পুকুরে লেখাই দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ও শাইন পুকুরের, বাবা ব্র্যান্ড কালেকশন কিন্তু, ঠিক আছে।
জি জি, শাইন পুকুরে। আবার এটা 200 টাকা, বড় সাইজ জগ 200 টাকা, 200 বড় সাইজ এটা ভাইয়া।
এটা হচ্ছে 200,
এগুলোর দাম কমাই দিয়েছে আপনার, আগে বেচছিল 130 টাকা, এখন 120 টাকা হোলসেল।
120 করে।
শুধু আরাফাত সিরামিক্স আপনার ভাই। 900 টাকার মগ দিয়েছি মাত্র 100 টাকা।
এ ভাই কি বলতেছেন এটা?
হ্যাঁ জি ভাই, জি জি।
900 টাকা মনে 100 টাকা কেমনে?
এই যে ভাই দেখেন আপনি বিদেশে কিভাবে রপ্তানি হয় দেখেন, এই যে
8 টাকা 95 পয়সা, মানে কি $9 প্রায়।
$9 মতো কাছাকাছি পড়ে যায় আপনার, 900 টাকার মতো পড়ে যায়।
আচ্ছা, $9 মানে 900 টাকা। ওই 900 টাকা মগটা দিচ্ছেন আপনি 100 টাকায়।
100 টাকা ভাই, 100 টাকা।
এটা কি টপ?
জি জি জি, টপ।
100 টাকা দিচ্ছেন।
জি জি, হ্যান্ডেল নাই, আর হ্যান্ডেল নাই।
খুবই সুন্দর কিন্তু ওটা, হ্যান্ডেল ছাড়া।
100 টাকা। জি জি, 100 টাকা।
আচ্ছা, চাইলে তো পানিও খাওয়া যাবে এটা না?
হ্যাঁ ইচ্ছা আপনার সুন্দর আছে, 100 টাকা।
মগ টপ যে কোনো ভাবে ব্যবহার করা যাবে।
জি জি, টিপট আইছে আপনার 12 cup চা ধরে ভাই।
হ্যাঁ, 12 cup, তাহলে পুরো ফ্যামিলিরই তো হয়ে যাবো নাকি?
দেখেন আপনি ভিতরে অনেক জায়গায় দেখেন, এই যে দেখছেন নি? হ হ,
পুরো ফ্যামিলির মধ্যে। কত দিচ্ছেন এটা?
12 ভাই, দামও কম আছে, 450 টাকা।
450।
মার্বেলের 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে কেউ যদি অনলাইনে নিতে চায় তাহলে দিতে পারবো, সমস্যা নেই আপনি।
তাই না?
জি জি, আমরা অনলাইনে দিই পুরো বাংলাদেশে।
আপনারা সারা বাংলাদেশে অনলাইনে দিয়ে থাকেন নাকি? হ্যাঁ,
আজকে আপনি বগুড়া পাঠাইছি, আপনি নোয়াখালী পাঠাইছি, আবার আপনি কালকে পাঠাবো আপনি এখানে সিলেট, সারা বাংলাদেশে পাঠাইছি ভাই, দাম কমে দিতে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনার ইয়াতে ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে থাকেন।
জি জি জি, এগুলো 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা করে।
বাহ চমৎকার, 100 টাকা করে পাচ্ছেন এগুলা, বড় সড়ো মগগুলা। হ্যাঁ, মার্বেলের সবগুলোই দিচ্ছেন 100 টাকা করে,
মার্বেলের 100 টাকা করে আমরা 100 করে দিচ্ছি ভাই। আমাকে 10 টাকা করে লাভ হয় এগুলো আপনার, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা করে লাভ হয়।
অনেকগুলো নিতেছি বেশ করছি আমরা।
আপনাদের সেল বেশি লাভ কম নাকি এরকম?
জি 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 এমন।
আচ্ছা, তাহলে সবগুলা
এই যে আমরা এগুলো 90 করে কিনে 100 করে সেল করতেছি। শোরুমে 200 টাকা বিক্রি করে আপনার, 200 টাকা বিক্রি করে আপনারা 110 টাকা লাভে মাল দিবে না এরা
200 টাকা বিক্রি করতেছে, আপনি 100 টাকা দিতেছেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখানোর চেষ্টা করলাম আরাফাত সিরামিক্সের পক্ষ থেকে চমৎকার সব আপনার ঈদকে কেন্দ্র করে যে কালেকশনগুলো চলে আসছে সেই কালেকশনগুলো। যারা আসলে এই কালেকশন নিতে যাচ্ছেন সরাসরি ভিজিট করতেন এই আরাফাত সিরামিক শপ থেকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে কৃষি মার্কেটের মূল ফটকটি, ঠিক আছে? মূল ফটকটি যদি আপনি আসেন এখান থেকে হাতের বাম পাশে আসলে কিন্তু তাজমহল রোডের সি ব্লক, পাশে হচ্ছে বেস্ট বাই শোরুম, তারপর হচ্ছে আপনার ভিশনের শোরুম, মাঝামাঝি হচ্ছে আপনার আরাফাত সিরামিক্সের এই শোরুমটি রহিম ভাইকে দেখতে পাচ্ছেন। বরাবরের মতো সবসময় রহিম ভাই থাকবে এখানে, থাকবেন তো রহিম ভাই নাকি? হ্যাঁ।
ইনশাআল্লাহ।